কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের দেখাবো রাজ্যের সম্ভবত প্রথম সোলার কোল্ড স্টোরেজ। হ্যাঁ, সেটা দেখতে আমরা কলকাতা থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে আজ চলে এসেছি। এখন দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের বহরমপুরে। আমরা এখান থেকে আরও কিছুটা দূরে চলে যাব রঘুনাথগঞ্জে। কৃষকদের ঘাম ঝরানো ফসল যাতে নষ্ট না হয় সেই উদ্দেশ্য নিয়েই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের দিঘির পাহাড় গ্রামের কৃষকরা নিয়েছেন এক বিশেষ উদ্যোগ। কোল্ড স্টোরেজ তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু সোলার কোল্ড স্টোরেজ খুব একটা আমরা দেখতে পাই না। আজকে কৃষিবার্তার পর্বে সেই সোলার কোল্ড স্টোরেজের বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। সোলার কোল্ড স্টোরেজ শুনে আপনাদের হয়তো মনে হতেই পারে খুব খরচ সাপেক্ষ একটি ব্যাপার, কিন্তু তা একদমই নয়। সম্পূর্ণ সরকারি ভর্তুকিতে এবং পাল মেশিনারি এন্টারপ্রাইজের সহযোগিতায় এই দিঘির পাহাড় গ্রামের একজন কৃষক বেছে নিয়েছেন এক নতুন দিশা। এই কোল্ড স্টোরেজের মাধ্যমে যেমন ফল সবজি সংরক্ষণ করে রাখা যাবে, তেমনি বৈদ্যুতিক খরচ না হওয়ার জন্য কৃষকরা কিন্তু লাভের মুখও দেখবেন বলে আশা করা যাচ্ছে। আমরা সরাসরি কৃষকের মুখ থেকেই শুনে নেব তিনি কেম- কেন এরকম উদ্যোগ নিলেন এবং কৃষকরা এতে কিভাবে লাভবান হবেন। আচ্ছা, আপনার কাছে এটা জানতে চাইবো, এই যে সোলার কোল্ড স্টোরেজ, এটা করার চিন্তা ভাবনা কিভাবে এলো?
এটা চিন্তা ভাবনা, আমাদের যে ফসল উৎপাদন করি সেটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছিলো, বাজারে সঠিক দাম পাচ্ছিলাম না, যার কারণে এটা চিন্তাধারা যাতে আমরা ঠিক মতো ফসলের মূল্য পেতে পারি।
আচ্ছা, এইটা তো একটা তো খরচ তো হয়েছে, কিভাবে কোথা থেকে সহায়তা পেয়েছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের কৃষি দপ্তর থেকেই সহযোগিতা পেয়েছিলাম, সেখান থেকেই সম্পূর্ণ সহযোগিতাটা ওনারাই করেছিলেন।
আচ্ছা, এটা আহ, কতগুলো সোলার প্যানেল লাগানো হয়েছে এবং কতটা জায়গার উপর করা?
এটা জায়গা এক শতকও নিচে, লম্বায় আছে আপনার ছাব্বিশ ফুট, আহ, চওড়া আছে সাড়ে বারো ফুট, প্যানেল আছে আপনার তেরো পিস।
আচ্ছা, এখানে কতটা ফল বা সবজি রাখা সম্ভব?
এখানে পঞ্চাশ কুইন্টাল, মানে পাঁচ হাজার কিলো।
আচ্ছা, আ- এখানে তো আপনি নিজের জমির ফল বা সবজি রাখতে পারবেন, বাইরের কৃষকরাও কি রাখছে?
হ্যাঁ, অবশ্যই বাইরের কৃষক রাখছে এবং রাখা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কে-
সবারই সবারই সঙ্গেই কাজ করতে হবে, সবাই কৃষক, সবারই যাতে সুবিধা হয় সে উদ্যোগটাও নেওয়া হয়েছে।
তারা কেমন দামে রাখছে?
ওদের কাছ থেকে আমরা যেটা ইয়ে করি, ন্যায্য উম, মানে মূল্য নিই দুই থেকে তিন টাকা পার কিলো।
তো এইরকম কোল্ড স্টোরেজে কৃষকরা লাভবান হবেন বলে মনে করেন?
অবশ্যই অবশ্যই হবে, আমি যতটা দেখলাম এবং করছি তাতে অবশ্যই লাভবান আছে।
এখানে যে প্যানেল গুলো দেখতে পাচ্ছি, এগুলো কতদিন পর্যন্ত এটা রাখা যাবে?
প্যানেল আপনার পঁচিশ বছর রাখা যাবে।
আচ্ছা, আর যদি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিও তো হয়, তো আকাশ মেঘলা থাকলে বা বৃষ্টি হলে তখন কি এর মধ্যে রাখা যাবে?
হ্যাঁ, অবশ্যই রাখা যাবে। বৃষ্টি আপনার বাহাত্তর ঘন্টা যদি আহ, সূর্য না উঠে, তার জন্য একটা ব্যাকআপ ব্যাটারি ইয়ে আছে ব্যাকআপের জন্য, সেটা বাহাত্তর ঘন্টা ইয়ে নিয়ে নেবে, ওর চাইতেও যদি বেশি হয় তাহলে আমাদের একটা ইলেকট্রিক লাইনের ব্যবস্থা করা আছে, সেটা শুধু ব্যাটারি চার্জ করার জন্য সামথিং মানে দুই থেকে তিন ঘন্টা বাস ব্যাটারি চার্জ করে ওর কাজ, সে আবার বাহাত্তর ঘন্টা চলে যাবে।
আচ্ছা, যে কোনো কৃষক যদি করতে চায় তারা এই উদ্যোগ নিয়ে করতেই পারে।
অবশ্যই করতে পারেন, ভালো জিনিস করতে পারেন।
আচ্ছা, আপনি আহ, এটা করতে আপনার খরচ কত টাকা হয়েছে এবং কত টাকা ভর্তুকি পেয়েছেন?
আমি ভর্তুকি প্রায় মানে চল্লিশ পার্সেন্ট পেয়েছিলাম, মোটামুটি আপনার দশ লাখের কাছাকাছি।
টোটাল খরচ?
টোটাল খরচ তেইশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এবারে আপনি তো অনেকদিন ধরে সবজি বা ফসল রাখছেন, কেমন টাকা মান্থলি বা মাসে ইনকাম হয়?
মান্থলি হিসাবে মোটামুটি যদি সে ঠিকঠাকভাবে ইয়ে করতে পারে তো আমার মনে হয় আশি থেকে এক লক্ষ টাকা মাসে মান্থলি ইনকাম করতে পারে।
আমরা কিন্তু এই গ্রামেরই একজন কৃষককে পেয়ে গেছি, আমরা তার সঙ্গে কথা বলে জেনে নেব এই কোল্ড স্টোরেজ হয় তিনি কতটা উপকৃত। আচ্ছা, এখানে যে কোল্ড স্টোরেজটা হয়েছে আপনারা কতটা উপকৃত হয়েছে?
আগে ছিল না, এখন কাছে হয়েছে, একটু মালটা রাখার সুবিধা হয়েছে, বেচা কেনার সময় মতো রাখা, বিক্রি করা একটু সুবিধা হয়েছে।
আচ্ছা, আগে যখন ছিল না তখন তো অনেক সবজি ফসল নষ্ট হতো, এখন কি সেটা কম হয়?
হ্যাঁ, না, এখন আর সেটা হয়নি, এখন রাখতে পারছি।
রাখতে পারেন এখানে? আচ্ছা, আরো যদি এরকম হয় তবে কি আপনার উপকৃত?
আর আর একটু সুবিধা হয়, আরও লোকের সুবিধা হয়, আরও সাশ্রয় হলে আরও সুবিধা হয়।
আচ্ছা, এইটা করতে গেলে কি কি জমির কাগজপত্র বা বাকি কি কি কাগজপত্র লেগেছে?
এটা সর্বপ্রথম কৃষক বন্ধু আইডি একটা থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জায়গাটা মানে প্রজেক্টটা হবে আর কি, সেইখানে একটা মানে ভিটি কিংবা কমার্শিয়াল যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে।
পরবর্তীতে কি এটা বাড়ানোর ইচ্ছা রয়েছে?
অবশ্যই ইচ্ছা আছে, কারণ এটা একটা ছোট্ট ইয়ে, আমরা চাই আমাদের যতটা চাহিদা মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ মেট্রিক টন হলে খুব ভালো হয়।
সোলার কোল্ড স্টোরেজ করতে যাদের সহযোগিতায় কৃষকরা এগিয়ে আসতে পারবেন সেই পাল মেশিনারি এন্টারপ্রাইজের কর্ণধারকে আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গেছি। আমরা তার সঙ্গে কথা বলে জেনে নেব কৃষকরা কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ করবেন বা কি কি সহযোগিতা পাবেন। আচ্ছা, নমস্কার, যেটা জানতে চাইবো, এই যে আপনারা জানালেন সেট আপটা আপনারা তৈরি করছেন, কিভাবে কৃষকরা আপনাদের সাথে যোগাযোগ করলে কি কি সহযোগিতা পাবে?
যে কোনো কৃষক যারা ইন্টারেস্টেড, কেউ যদি যোগাযোগ করে আমাদের সাথে, আমরা তাদেরকে প্রথম থেকে শেষ অবধি যা যা প্রয়োজন সমস্ত রকম সহযোগিতা করতেই প্রস্তুত। একদম প্রথমে তার একটা ফর্ম ফিল আপ করা, তার ল্যান্ড যদি কনভার্সনের ব্যাপার থাকে সেগুলোকে রেডি করা এবং সেটা অ্যাপ্লাই করার পরে তার ব্যাংক লোনের ব্যবস্থা করা, যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছুই আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং এই ধরনের কাজগুলো করার জন্য আমাদের একটা আলাদা টিম আছে যারা এর ওপরেই কাজ করে এবং বেসিক্যালি যারা এই জিনিসগুলো নিয়ে ইন্টারেস্টেড হয় তাদেরকে সর্বসম্মতভাবে সহযোগিতা করে।
আচ্ছা, কৃষকদের যে আহ, কত টাকা খরচ হবে এরকম একটা কোল্ড স্টোরেজ করতে, আর কৃষকরা কতটা সহায়তা ভর্তুকি বা ব্যাংক লোন থেকে পেতে পারে?
অ্যাকচুয়ালি এরকম এক একটা প্রজেক্ট কস্ট মিনিমাম পঁচিশ লাখ টাকা থেকে চল্লিশ লাখ টাকা অবধি অ্যাপ্রক্সিমেট হয়। কেউ এই কোল্ড স্টোরের সাথে একটা ট্র্যাক্টর নিতে পারেন, এক্সট্রা একটা ট্রলি নিতে পারেন, বা আরেকটা সোলার পাম্প নিতে পারেন। এরকম আরও বেশ কিছু লিস্ট আছে আমাদের কাছে, সেই লিস্ট অনুযায়ী আরও কিন্তু দু চারটে জিনিস এর সাথে অ্যাড করতে পারে। তাতে তার যদি টোটাল প্রজেক্ট কস্ট চল্লিশ লাখ টাকা আমরা ধরে নিলাম যদি হয়, এই চল্লিশ লাখ টাকার ফর্টি পার্সেন্ট স্ট্রেট ওয়েতে কাস্টমার সাবসিডি পেয়ে যাবে। এটা যে কোনো ইন্ডিভিজুয়াল কাস্টমারের ক্ষেত্রে বলছি আমি। ফর্টি পার্সেন্ট যে সাবসিডিটা পেয়ে গেল, তার বাকি আর যে sixty five percent sorry sixty percent থাকছে, এই সিক্সটি পার্সেন্টের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট গভর্নমেন্ট থেকে যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্টটা কিন্তু কাস্টমারের নিজস্ব ডাউন পেমেন্ট লাগবে। এইবার কোনো কোনো কাস্টমারের যখন সিবিল খুব ভালো থাকে, অনেক ক্ষেত্রে ব্যাংক লোনের পার্সেন্টেজ কোনো কোনো ক্ষেত্রে বাড়াতেও পারে বা কমাতেও পারে, কিন্তু এটাই স্ট্যান্ডার্ড গভর্নমেন্ট রুলস অনুযায়ী এটাই ধরে আমাদেরকে চলতে হবে আপাতত।
আচ্ছা, আমরা তো কৃষকদের ক্ষেত্রে এটা শুনলাম, কোনো এফপিসি এফপিও যদি নিতে চায় তারা কি করতে পারবে?
হ্যাঁ, যে কোনো এফপিসি বা এফপিও বা কোঅপারেটিভ সোসাইটি এই ধরনের সংস্থা যদি নেয়, এখানে সাবসিডি অনেক বেশি। এখানে গভর্নমেন্ট এইট্টি পার্সেন্ট সাবসিডি দেয়, মানে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা যদি তারা ডাউন করে তাহলেই কিন্তু সে এই ধরনের একটা মেটেরিয়াল পেয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে তার কিন্তু আরও বৃহৎভাবে জিনিসটাকে তারা কাজে লাগাতে পারে, কারণ একটা এফপিসি বা এফপিওর মধ্যে বেশ কিছু চাষি জড়িত থাকে, তারা কিন্তু প্রত্যেকেই এই সুবিধাটা পেতে পারে যদি কোনো এফপিসি বা এফপিও এটাকে নিয়ে ইন্টারেস্টেড হয়।
সর্বনিম্ন কতটা জমি হলে একজন কৃষক এই কোল্ড স্টোরেজটি করতে পারবে?
এখানে সরকারি ভর্তুকিতে জমির কোনো লিমিট দেয়নি। আপনার সর্বনিম্ন দু চার দু শতক, তিন শতক, পাঁচ শতক জমি হলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনার জমিটা অবশ্যই বাড়ির বা ভিটির রেকর্ড থাকতে হবে। যদি সেটা আমন বা আউশ বলে রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনি এই প্রজেক্টের আওতায় আসতে পারবেন। এই প্রজেক্টের রাস্তায় মানে আওতায় আসতে গেলে আপনাকে অবশ্যই বাড়ি অথবা ভিটির রেকর্ড দেখাতে হবে।
সেটা কি ভর্তুকির জন্য এই কাগজপত্রগুলো লাগে?
অবশ্যই, শুধু ভর্তুকি না, ব্যাংক লোনের ক্ষেত্রেও এই কাগজগুলো প্রয়োজন।
সরাসরি যে কোনো কৃষক যদি করতে চান তারা কিভাবে করতে পারবেন, আর ভর্তুকির ক্ষেত্রে কিভাবে করতে পারবেন?
যদি কেউ চাষি সরাসরি করতে চায় তাহলে সরাসরি যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরাই সমস্ত কিছু ব্যবস্থা করে দেবো। সেক্ষেত্রে সরকারি ভর্তুকিটা পাবেন না। আর যদি সরকারি ভর্তুকি যদি পেতে চান সেখানে আমরা তাকে সহযোগিতা করব, সেটা এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমেই হবে। সরকারি ভর্তুকি নিতে গেলে আপনাকে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমেই আসতে হবে।
আমরা শুনে নিলাম এই ধরনের সোলার কোল্ড স্টোরেজ করলে কিন্তু কৃষকরা লাভের মুখ দেখতে পারবেন, কারণ সারা বছর ধরে যার তারা যে ফল বা সবজি উৎপাদন করে অনেক ক্ষেত্রেই দেখা যায় সময় মতো বাজারে বিক্রি করা সম্ভব হয় না বা তারা সেই বিক্রিটা করে উঠতে পারেন না। সেই ফল বা সবজি যদি এই ধরনের সোলার কোল্ড স্টোরেজে রাখা যায় তবে স- সময় মতন কিন্তু কৃষকরা বিক্রি করে সঠিক মানের দামটাও পেতে পারেন। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের সোলার কোল্ড স্টোরেজ আপনারা করবেন বা এফপিও এফপিসির মাধ্যমে আপনারা ভর্তুকিতে করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া পাল মেশিনারি এন্টারপ্রাইজের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে সমস্ত ধরনের সহযোগিতা পেয়ে যাবেন এবং আপনাদেরও ঘাম ঝরানো কষ্টের ফসল কিন্তু আর নষ্ট হবে না। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।